যুক্তরাষ্ট্রে নিউ ইয়র্কের আদালতে ফৌজদারি ঘুষ মামলায় আদালতে জারি করা গ্যাগ অর্ডার কয়েকবার লঙ্ঘন করায় সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে $৯,০০০ জরিমানা করা হয়েছে। আদালতের আদেশ লঙ্ঘন করে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে আক্রমণাত্মক একাধিক পোস্ট দিয়েছেন ট্রাম্প। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বলছে, আদালত জরিমানার পাশাপাশি ট্রাম্পকে মার্কিন স্থানীয় সময় মঙ্গলবার দুপুর ২টা ১৫ মিনিটের মধ্যে সব আক্রমণাত্মক মুছে ফেলতে বলেন। এরই মধ্যে ট্রাম্প ওইসব পোস্ট তার সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে মুছে দিয়েছেন। এর আগে ঘুষ মামলায় মামলার সাক্ষী এবং মামলার সঙ্গে জড়িত অন্যদের নিয়ে সমালোচনা করা থেকে ট্রাম্পকে বিরত রাখতে গ্যাগ অর্ডার জারি করেছিল আদালত। ট্রাম্প এই আদেশ ৯ বার লঙ্ঘন করেছেন। তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে আক্রমণাত্মক একাধিক পোস্ট দিয়েছেন তিনি। ট্রাম্পের দাবি, এ আদেশ তার বাক স্বাধীনতার অধিকারের লঙ্ঘন। মঙ্গলবার আদালতের বিচারক জুয়ান মার্চেন্ট ট্রাম্প ও তার পক্ষের আইনজীবীদের এমন যুক্তি প্রত্যাখ্যান করেছেন।